আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mathmagic Academy র আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর গণিত বই থেকে চুয়াত্তর পৃষ্ঠা ভূমিকম্পের লগারিদম মানে ভূমিকম্পের লগারিদম এই অংশটা থেকে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার আহ্বান রইল। তো চলো কথা না বাড়িয়ে প্রশ্নে কি বলা হচ্ছে, আমরা এখানে কি বলা আছে সেগুলো একটু দেখে আসি। আমরা সবাই ভূমিকম্পের সাথে পরিচিত। এটি একটি প্রাকৃতিক দুর্যোগ। ভূমিকম্পের মাত্রা কম হলে এলাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ তুলনামূলকভাবে কি হয়, কম হয়। আর ভূমিকম্পের মাত্রা বেশি হলে সেই এলাকার ঘরবাড়ি ও যানবাহনের ক্ষয়ক্ষতি তুলনামূলকভাবে বেশি হয়। বিজ্ঞানীগণ ভূমিকম্পের মাত্রা পরিমাপ করে থাকেন। তাহলে কারা পরিমাপ করেন? বিজ্ঞানীগণ। আচ্ছা, তোমরা কি জানো ভূমিকম্পের মাত্রা কিভাবে নির্ণয় করা হয়? চার্লস ফ্রান্সিস রিক্টার ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের জন্য নিচের সূত্রটি বের করেন। আচ্ছা, সূত্রটা পরে দেখব। নামটা কি? Charles Francis Richter. এই ব্যক্তি অর্থাৎ এই বিজ্ঞানী কিভাবে ভূমিকম্পের মাত্রা নির্ণয় করা হয় সেটা বের করেছেন। সূত্রটা হচ্ছে কি, ভূমিকম্পের মাত্রা R equal log I divided by S, যেখানে আই মানে হচ্ছে কি ভূমিকম্পের উৎপত্তিস্থল থেকে চতুর্দিকে একশো কিলোমিটার দূরত্বের এলাকা জুড়ে সর্বোচ্চ তীব্রতা। অর্থাৎ মনে করো কোনো এক জায়গায় ভূমিকম্প হলো, ওই জায়গা থেকে চতুর্দিকে আমরা একশো কিলোমিটার গোল করে যদি একটা জায়গা চিন্তা করি, ওই জায়গায় সর্বোচ্চ তীব্রতাটা কত, সেটা হচ্ছে আই এর মান। তারপরে এস মানে হচ্ছে আদর্শ ভূমিকম্পের তীব্রতা, যেটা মানে হচ্ছে ওয়ান মাইক্রন। ওয়ান মাইক্রন মানে হচ্ছে one by ten thousand centimetre. অর্থাৎ আমরা এইভাবে বলতে পারি এক সেন্টিমিটারের দশ হাজার ভাগের এক ভাগ, সেটা বলা যায়। আচ্ছা, এরপরে আমি সংক্ষেপে আসি। এরপরে কি বলছে, আদর্শ ভূমিকম্পের ক্ষেত্রে I equal S হবে, আই এবং এস দুটোই সমান হবে যদি আদর্শ ভূমিকম্প হয়। তো আদর্শ ভূমিকম্পের মাত্রা আর এর মানটা হবে কত, জিরো। দেখো এস বাই এস, যেহেতু এখানে সূত্র ছিল কি I divided by S, তো আমার আদর্শ ভূমিকম্পের ক্ষেত্রে আই এবং এস দুইটাই কি সমান, তাহলে আইটাকে যদি আমি এস বানাই দিই তাহলে দাঁড়াচ্ছে কি S divided by S, S S কাটা গেলে ওয়ান, তো আমরা যদি লগ ওয়ানের মান হচ্ছে কত, জিরো। অর্থাৎ আর ইকুয়াল জিরো দ্বারা বোঝা যায় ওই স্থান আসলে কোনোরূপ ভূমিকম্পই সংঘটিত হয়নি। এবার আসে একটা পর্যবেক্ষণ, দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের আসে আছে অনুশীলনীতে। আচ্ছা দেখো কি বলছে, রিক্টার স্কেলে পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে ছয় মাত্রার ভূমিকম্প দশ গুণ বেশি শক্তিশালী। মনে করো একটা জায়গা হচ্ছে এ আর একটা জায়গা হচ্ছে বি। এ যেখানে সেই জায়গায় মনে করো পাঁচ মাত্রার ভূমিকম্প হলো, বি এর এখানে ছয় মাত্রার ভূমিকম্প হলো। তাহলে এই যে পাঁচ মাত্রার যে এলাকাটা, এখানে যে ক্ষয়ক্ষতি হলো ছয় মাত্রার এলাকায় এই জায়গায় ক্ষয়ক্ষতির তুলনায় দশ গুণ বেশি ক্ষতি হবে, এটা হচ্ছে কথা। তো বিষয়টি বোঝানোর জন্য আমাদের একটা প্রমাণ দেওয়া আছে, একটা প্রমাণ আমি তোমাদের অঙ্কটা করে দেখাই। ভূমিকম্পের লগারিদম আমরা একটু ধরে নিই যে ধরে পাঁচ মাত্রার যে জায়গাটা পাঁচ মাত্রা হয়েছে, যে পাঁচ মাত্রার ভূমিকম্পের জন্য ভূমিকম্পের তীব্রতা, পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতা I one equal হচ্ছে আই, তীব্রতা হচ্ছে কত I one. তারপরে ছয় মাত্রার ভূমিকম্পের তীব্রতা, এটাকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে কত I two. আচ্ছা, তো এই মাত্রা মানে হচ্ছে কি আর, মনে রাখতে হবে এই আর ওয়ান এটা হচ্ছে কত আর টু। এখানে লিখি আমরা জানি আর ইকুয়াল লগ টেন উপরে হচ্ছে কত I divided by S. এখন তোমাদের মনে কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, দেখো এই জায়গায় আমাদের যে সূত্র ছিল লগ আর ইকুয়াল লগ, এখানে কিন্তু কোনো টেন লেখা ছিল না, টেন লেখা ছিল না মেইন সূত্রের মধ্যে। তারপরে এখানেও আমরা লগের আরেকটা দেখলাম, এখানেও কিন্তু টেন লেখা নেই, কিন্তু এই জায়গার মধ্যে আমি টেন লিখলাম কেন? এই জায়গার মধ্যে টেন লিখলাম কেন? তো মনে রাখবা যেসব লগের বেলায় আমাদের এখানে কোনো কিছুই থাকে না সেগুলোর ভিত্তি অটোমেটিক হচ্ছে কত দশ, মনে থাকবে দশ ভিত্তিক যে লগারিদম, মানে এই জিনিসটা এই জিনিসটা একই কথা, log I divided by S আর হচ্ছে log ten base I divided by S, এই দুইটা জিনিস কিন্তু সেম, ঠিক আছে? আচ্ছা, আশা করি এটা তার সমস্যা হবে না। তাহলে আমরা আর ইকুয়াল পাচ্ছি হচ্ছে log ten base I divided by S, তাহলে সুতরাং আর ওয়ান ইকুয়াল আমরা পাবো log ten base I one divided by S, এবং আচ্ছা এটাতে মান বসে আগে আর ওয়ান মানে মাত্রা, প্রথমটার মাত্রা, প্রথমটার মাত্রা ছিল কত পাঁচ, তাহলে five equal log ten I one divided by হচ্ছে কত এস, তাহলে I one divided by S. এটাকে আমরা একটু সিম্পলিফাই করব কোন সূত্র দিয়ে, দেখো আমরা log A base B equal C, এইখানে একটা সূত্র করছিলাম, সেটা হচ্ছে কি লগ বাদ দিতে হলে লগ বাদ দিতে হলে এ এর পাওয়ার সি হয়ে যাবে, বিটা আলাদা হয়ে যাবে, এই বেস এ এই মানটা হয়ে যাবে পাওয়ার আর এই আর্গুমেন্ট হয়ে যাবে মান, এভাবে আসে। এখানেও খেয়াল করো এই যেখানে আমাদের ছিল বি, এখানে হচ্ছে কত I by S, তো I by এসটাকে আমরা এখান থেকে আলাদা করে ফেলবো, লিখতে পারি I one divided by S ten to the power হবে কত ফাইভ, লগ বাদ হয়ে গেল, এটাকে দিব আমরা এক নম্বর সমীকরণ। আবার দ্বিতীয়টার ক্ষেত্রে মানে ছয় মাত্রা যেটা ছিল তাহলে সেটার ক্ষেত্রে আমরা লিখতে পারি R two equal log ten উপরে হচ্ছে কত I two divided by S, তাহলে এখানে আর টু এর মান হচ্ছে কত, যেহেতু ছয় মাত্রা তাহলে আর এর মান হবে সিক্স লগ টেন, তারপরে I two I two divided by S. এখান থেকে আমরা কি করবো লগটাকে আলাদা করে ফেলবো, তাহলে I two by এসটাকে আমরা প্রথমে লিখতেছি I two divided by S equal ten to the power হচ্ছে কত সিক্স। এই হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এখন আমরা কি করব, দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দিয়ে ভাগ করে দিব।
লিখব দুই নং ভাগ এক করে পাই, অর্থাৎ দুই নংকে এক নং দ্বারা আমরা কি করব, ভাগ করব। একটু খেয়াল করো, আমার দুই নং ছিল হচ্ছে কত, I two divided by S equal ten to the power six. তাহলে আমরা উপরে লিখলাম I two divided by S, আর নিচে হবে কি প্রথমটার বাম পক্ষ, সেটা হচ্ছে I one divided by S, I one divided by S. উপরে হবে দ্বিতীয়টার ডান পক্ষ, নিচে হবে প্রথমটার ডান পক্ষ। তাহলে ten to the power six হবে উপরে, ten to the power five হবে নিচে। তাহলে ten to the power ten to the power six, এটা হবে কত, ten to the power five. আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণের বাম পক্ষ, এটা হচ্ছে এক নাম্বার সমীকরণের বাম পক্ষ, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণের ডান পক্ষ, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণের ডান পক্ষ। আচ্ছা, তো এটাকে আমরা একটু ক্যালকুলেশন করি। উপরেরটাকে আমরা সোজাভাবে লিখবো I two divided by S into, নিচে যেহেতু আরও একটা ভাগ আছে তাহলে আমরা এটাকে গুণ দিয়ে উল্টে দিব, সেটা হবে এস হয়ে যাবে উপরে, I two চলে আসবে কোথায়, সরি I one চলে আসবে নিচে, ইকুয়াল এদিকে ten to the power five দিয়ে টেন টু the পাওয়ার সিক্সকে যদি আমরা ভাগ করি, দেখো আসবে টেন। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে, ten to the power sorry six, নিচে হবে ten to the power five, দেখো হিসাব করলে কত আসবে দশ। তাহলে এদিকে আমরা লিখতে পারি টেন। এবার এস এস কাটা, তাহলে আমরা পাচ্ছি I two divided by I one equal হচ্ছে কত টেন। এবার দেখো আই ওয়ানটাকে যদি আই টুটাকে যদি আমরা রেখে দেই, I two এই I one এটার সাথে কী হয়ে যাবে, আর গুণন হয়ে যাবে, তাহলে হচ্ছে কত টেন I one, আচ্ছা আমি একটু ভেঙে লিখি, I one into হচ্ছে কত টেন। এটা দিয়ে কি বোঝাচ্ছে, আমরা I one জিনিসটাকে কি ধরে নিয়েছি, যে পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতা, আর I two মানে ছয় মাত্রার ভূমিকম্পের তীব্রতা। তার মানে আমরা ছয় মাত্রার ভূমিকম্পের তীব্রতা পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতার কত গুণ, দশ গুণ। আশা করি বুঝতে পারছো। তার মানে বলতে পারি সুতরাং ছয় মাত্রার ভূমিকম্পের তীব্রতা পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতার দশ গুণ। আশা করি বুঝতে পারছেন। এই উদ্দীপকটা নিয়ে বা এই অঙ্কটা নিয়ে কিন্তু অনেকগুলো তোমাদের সেম প্রশ্ন আছে, সেম প্রশ্ন আসে। তার থেকে এখানে আমরা একটা অঙ্ক দেখি, জোড়ায় কাজ দেওয়া আছে। এই জোড়ায় কাজটা আমি একটু তোমাদের বুঝিয়ে দিই। বলছে কি, দেখাও যে পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে সাত মাত্রার ভূমিকম্প একশো গুণ বেশি শক্তিশালী। আবার বলছে পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে আট মাত্রার ভূমিকম্প এক হাজার গুণ বেশি শক্তিশালী। তো এখানে কিন্তু দুইটা অঙ্ক, আমি দুইটা অঙ্কই তোমাদেরকে করে দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আমরা প্রথম প্রশ্নটা এতটুকু পর্যন্ত, পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে সাত মাত্রার ভূমিকম্প একশো গুণ শক্তিশালী, এটা দেখাতে হবে। তো আমরা প্রথমে ধরে নিব আগের অঙ্কটার মতো, যে ধরে পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতা, পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতা হচ্ছে কত I one, তারপরে আরেকটা হচ্ছে কত সাত মাত্রা, তাহলে সাত মাত্রার ভূমিকম্পের তীব্রতা এটাকে আমরা ধরে নিলাম হচ্ছে কত I two, I one I two. তাহলে এখানে আমরা সূত্র যেটা জানি সেটা আমরা লিখলাম যে আমরা জানি R equal log ten base I divided by হচ্ছে কত এস। তাহলে এটার অনুসারে আমরা লিখব যে সুতরাং R one equal log ten base I one divided by S. এবার আসো আর ওয়ান মানে প্রথমটার মাত্রা, প্রথমটার মাত্রা হচ্ছে কত পাঁচ, তাহলে five equal log ten base I one divided by S. এবার এখান থেকে আমরা কি করব, লগটাকে বাদ দিয়ে দিব। তো লগ বাদ দিতে হলে আমাদের কি হয়ে যাবে I one divided by S, টেনের পাওয়ার হয়ে যাবে কত ফাইভ, এটাকে দিয়ে দিব আমরা এক নম্বর সমীকরণ। তারপর লিখব আবার এবার দুই নম্বরের জন্য R two equal log ten base I two divided by হচ্ছে কত এস। এবার এখান থেকে আমরা কি করব, আর টু এর মানটা বসাবো। আর টু মানে হচ্ছে কত মাত্রার, সাত মাত্রার। তাহলে আমরা লিখলাম সেভেন ইকুয়াল লগ টেন উপরে হচ্ছে কত I two divided by S. এবার এখান থেকেও কি করব, লগটাকে আমরা বাদ দিয়ে দিব। লগ বাদ দিলে আমাদের দাঁড়াচ্ছে কত I two divided by S, ten to the power হচ্ছে কত seven, ten to the power seven. এই হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এখন আবার আগের মতো দুই নংকে এক নং সমীকরণ দিয়ে কী করবো আমরা ভাগ করে দিব। দুই নং ভাগ এক নং করে পাই। তো প্রথমে কি লিখবো আমরা, দুই নংয়ের বাম পক্ষ উপরে, এক নংয়ের বাম পক্ষ নিচে। তাহলে I two divided by S, I two divided by S, তারপরে হবে I one divided by S equal দুই নংয়ের ডান পক্ষে আছে ten to the power seven, এটা হবে উপরে ten to the power seven, আর এটা হচ্ছিল ten to the power five. বা এবার দেখো আমি একটু শর্টকাট বুঝাই তোমাদেরকে, এই এস নিচেরটা আর নিচের এস কাটা, I two হবে উপরে, I one হবে কোথায় নিচে, I two divided by I one equal এটা দিয়ে এটার যদি কাটি দেখো এখানে পাঁচটা এখানে সাতটা, তাহলে টেন স্কোয়ার থাকে, তো টেন স্কোয়ার মানে হচ্ছে কত একশো, বা I two equal একশো ইন্টু হচ্ছে কত I one, একশো ইন্টু I one. তাহলে আমরা পেয়ে গেলাম যে পাঁচ মাত্রার ভূমিকম্প, সাত মাত্রার ভূমি সাত মাত্রার ভূমিকম্প পাঁচ মাত্রার ভূমিকম্পের সে কত গুণ, একশো গুণ বেশি। তো আমাদের প্রথম প্রমাণটা কিন্তু হয়ে গেল। এবার আসলে আমরা দ্বিতীয় অংশটা। দ্বিতীয় অংশ বলছে পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে আট মাত্রার ভূমিকম্প এক হাজার গুণ শক্তিশালী। তাহলে পাঁচ মাত্রা আর একটা হচ্ছে কত আট মাত্রা। তো এক্ষেত্রে আমরা ধরে নিব হচ্ছে কি দ্বিতীয় অংশ দিয়ে শুরু করলাম, দ্বিতীয় অংশ ধরে আট মাত্রার ভূমিকম্পের তীব্রতা, আট মাত্রার ভূমিকম্পের তীব্রতা হচ্ছে কত? I three. তাহলে সুতরাং R three equal log ten base কি দাঁড়াবে? I three divided by S. আমি আই ওই যে পাঁচ মাত্রার বিষয়টা আর দ্বিতীয়বার আর লিখলাম না, যেহেতু আমাদের প্রথমে লেখা আছে। তাহলে আর মানে হচ্ছে কত? Eight, eight equal log ten I three divided by S. এবার I three divided by S এ পাশে নিয়ে আসি, I three by S equal ten to the power হয়ে যাবে কত? এইট। তাহলে এই সমীকরণটা হচ্ছে আমাদের কত নাম্বার? তিন নাম্বার সমীকরণ। এখন আবার ক্যালকুলেশন করবো হচ্ছে কত কত? তিন এবং এক নংকে। তাহলে আমরা বলবো তিন নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ, তাহলে তিন নং ভাগ এক নং দিব। দেখো আমরা তাহলে কি লিখবো? তিন নং ভাগ এক নং করে পাই, তিন নংকে এক নং দিয়ে ভাগ করবো। তাহলে তিন নংয়ের বাম পক্ষের যে মানটা আছে সেটাকে আমরা লিখবো হচ্ছে উপরে, এটা হচ্ছে I three divided by S. আর এক নংয়ের বাম পক্ষ ছিল আমাদের হচ্ছে কত? I one divided by S, I one divided by S equal তিন নংয়ের ডান পক্ষে ছিল ten to the power eight, ten to the power eight, আর এটার ছিল ten to the power five. তাহলে এখানেও আমরা আগের অঙ্কটার মতো একটু সংক্ষেপে করবো, এস এস কেটে দিব, তাহলে উপরে পাচ্ছে হচ্ছে কত I three, নিচে থাকবে হচ্ছে কত I one equal, এটাতে এটাকে যদি আমরা কাটি তাহলে পাবো টেন কিউব, পাঁচটা দিয়ে আটটাকে কাটলে তিনটা থাকবে টেন কিউব। তাহলে I three equal এই টেন কিউব মানে হচ্ছে কত? দেখো টেন কিউব মানে এক হাজার, দেখো টেন উপরে থ্রি দিলাম, এই দেখো কত চলে আসলো এক হাজার। তাহলে আমরা টেন কিউবের পরিবর্তে এখানে লিখবো হচ্ছে কত এক হাজার গুণ, এই আইটা নিচে ছিল ওইদিকে গেলে গুণ হয়ে যাবে I one. তাহলে আবার পাচ্ছি কি আট মাত্রার ভূমিকম্প, ভূমিকম্পের তীব্রতা পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতার চেয়ে তীব্রতার কত গুণ? এক হাজার গুণ। ঠিক আছে, তাহলে এ হচ্ছে আমাদের সমাধান। আশা করি সবাই বুঝতে পারছো। তোমাদের এই নিয়মে অনুশীলনীতে বেশ কয়েকটা অঙ্ক দেওয়া আছে, তোমরা সবাই এগুলো প্র্যাকটিস করবা, আর আমি পর্যায়ক্রমে সেগুলোও করে দেবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।